suji দিয়ে তো বহু রেসিপি খেয়েছেন, সুজির তৈরি এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বানানো একদম সহজ আর খেতে এতটাই বেশি সুস্বাদু, একবার বানালেই বুঝতে পারবেন, বারবার বানাতে মন চাইবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই রেসিপিটাও কোথাও স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব জল। একটা বাটি মেপে সমস্ত উপকরণ দিয়ে দেব। ওই বাটি দিয়ে দিচ্ছি প্রায় 2 বাটি মতো জল। জলের মধ্যে দেব অল্প সামান্য একটু লবণ আর 1 চামচ মতো সাদা তেল। এবার দিয়ে দেব প্রায় 2 চামচ মতো চিনি। এবার এই চিনিটা গলে আসা পর্যন্ত একটু মিশিয়ে নেব আর এই জলটাকে একটু ফুটিয়ে নেব। জলটা যেই ফুটে উঠবে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেব। আমি 1 বাটি suji নিয়েছি, এবার অল্প অল্প করে suji দেব আর এই জলের সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি 10 টাকা প্যাকেটে যে এক প্যাকেট suji হয় সেই সুজিটাই ব্যবহার করেছি। আপনারা কিন্তু সুজিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার এটাকে অনবরত নাড়াচাড়া করে একটা ডোয়ের মতো তৈরি করে নেব। লো ফ্লেমে করবেন, তাহলে সুজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, ডোটা পারফেক্টভাবে তৈরি হবে। দেখুন ডোটাকে তৈরি করে নিয়েছি, ঠিক এরকম করে কিন্তু করে নিতে হবে। এবার এই ডোটা তৈরি হয়ে গেছে, ডোটাকে তুলে নেব, দিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব একটু ঠান্ডা হওয়ার জন্য। ডোটা একটু ঠান্ডা করে নিয়েছি, এখন কিন্তু কুসুম গরম অবস্থায় আছে। এবার এর মধ্যে দিয়ে দেব প্রায় 1 চামচ মতো সাদা তিল আর 3 চামচ মতো গুঁড়ো করে রাখা চিনি। এবার এই দুটোকে দিয়ে খুব ভালোভাবে ডোটার সাথে মেখে নেব। বন্ধুরা, এখানে তিলটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। আর এখানে কিন্তু গুঁড়ো চিনির পরিবর্তে আপনারা গোটা চিনিও দিয়ে দিতে পারেন। আমি পরে কিন্তু আবার গোটা চিনিও ব্যবহার করব। গুঁড়ো চিনিটা দিলে কি হবে, খুব ভালোভাবে এই সুজির সাথে মিশে যাবে। এবার এটাকে একটু সময় নিয়ে ভালো করে মেখে নেবেন, যেন এই ডোটা একদম মসৃণ ধরনের হয়ে যায়। তাহলে এই যে পিঠেগুলো তৈরি করব, এগুলো কিন্তু খুবই সুন্দরভাবে তৈরি হবে। একটু ভালো করে মসৃণ করে মেখে নিচ্ছি। দেখুন একটু ভালো করে মেখে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো প্রায় 1 চামচ মতো গোটা চিনি। এই চিনিটা দিলে কি হবে, বেশ চিনিগুলো দানা দানা উপরে থাকবে আর এটা কিন্তু খুবই মচমচে হবে আর চিনিগুলোও কিন্তু মুখে পড়বে, বেশ ভালো লাগবে খেতে। চিনিটাকে দিয়েও কিন্তু আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। দেখুন এই ডোটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার হাতটা পরিষ্কার করে নেব। হাতটাকে পরিষ্কার করে হাতের মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার সুজির ডোটা থেকে বেশ কিছুটা ডো নিয়ে নেব।
দিয়ে হাতের মধ্যে দিয়ে এটাকে একটু ভালো করে গোল করে নেব, দিয়ে একটু চ্যাপটা ধরনের তৈরি করে নেব। এই দেখুন আমার কিন্তু একটা তৈরি হয়ে গেল। আমি ঠিক এরকম করেই করে নেব। আপনারা কিন্তু এটা ছোট ছোটও করতে পারেন, আবার বড়ও করে নিতে পারেন। আবারও ওই একইভাবে একটু ডো নিয়ে হাতের মধ্যে একটু গোল করে একটু চ্যাপটা ধরনের করে নেব। একদম সহজ বন্ধুরা, যে কেউ তৈরি করে নিতে পারবে। বাজার থেকে কোনো কিন্তু আর উপকরণ কিনতে হবে না, শুধু এক প্যাকেট suji আর একটু চিনি থাকলেই কিন্তু হয়ে যাবে। এই দেখুন আবারও একটা ওই একইভাবে করে নিয়েছি। এইভাবে সবগুলোকে তৈরি করে নেব। সবগুলোকে তৈরি করে নিয়েছি। চলুন এগুলোকে এবার ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে আগে থাকতে সাদা তেল গরম হতে দিয়েছিলাম। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। এবার একে একে সুজির ওই পিঠেগুলোকে দিয়ে দেব। প্রথমে আমি বেশি দেব না, প্রথমে প্রায় দুটো মতো দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে একদম আমি কিছুই করব না, প্রায় লো ফ্লেমে 2 মিনিট মতো এই একইভাবে হতে দেব। একদম লো ফ্লেমে করার চেষ্টা করবেন, তাহলে ভেতর পর্যন্ত ভালো করে ভাজা হবে। 2 মিনিট পর এবার এগুলোকে আমি একটু উল্টে দিচ্ছি। বন্ধুরা, দেওয়ার সাথে সাথে যদি এগুলোকে উল্টাতে যান তাহলে কিন্তু ছেড়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। একদম কিন্তু মচমচে করে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু কালার করে ভাজার প্রয়োজন নেই। এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে সব একে একে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, একদম ফুলে ফুলে উঠেছে। এই দুটোকে তুলে নিয়ে আবার বাকি যেগুলো আছে সেগুলোকে ওই একইভাবে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে একটু বেশি করে তেল দিয়ে তারপর সবগুলো একবারে ভেজে নিতে পারেন। এবার তিনটে মতো দিয়ে দিলাম, বাকিগুলো একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সবগুলোকে আমি কিন্তু ভেজে নিয়েছি একে একে। দেখুন প্রত্যেকটা কত সুন্দরভাবে কালার চলে এসেছে আর বেশ ফুলে ফুলে উঠেছে। এগুলোকে একদম লো ফ্লেমে উল্টে পাল্টে ভেজে নেবেন, তাহলে এরকম সুন্দর একটা কালারও আসবে আর ভেতর পর্যন্ত ভাজা হবে। সবগুলোকেই ভেজে নিয়েছি।
তৈরি হয়ে গেল।
মাত্র 10 টাকা suji দিয়ে মজার একটা রেসিপি। যখনই আপনাদের একটু কিছু মিষ্টি ধরনের খেতে মন চাইবে, হাতে যদি সময় কম থাকে আর ঘরে থাকে এক প্যাকেট suji, তাহলে কিন্তু আর কোনো চিন্তা নেই, ঝটপট করে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই নিয়ে কাড়াকাড়ি করবে, এতটাই বেশি টেস্টি হবে একটা দুটোতে মন ভরবে না। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, একদম ওপরটা মচমচে আর ভেতরটা বেশ নরম, খেতে সত্যিই অসাধারণ।
তাহলে বন্ধুরা, আজকে আমার এই sujir recipe আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানে, আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।